এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। আজকে বানাবো পাকা আমের কেক। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি আমটাকে চেলে নেব। এখানে একটা থাল নিয়ে নিয়েছি, এই থালের উপরে এভাবে করে চেলে নেব। আমটাকে আমি সুন্দরভাবে চেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে কেক তৈরি করে নেওয়া যায়। এবার দিয়ে দিব আমি সুজি, এক বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। এক প্যাকেট দিয়ে দিলাম গুঁড়া দুধ। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম থাকবে ব্যাটারটা। এরপর দিয়ে দেবো এক প্যাকেট ইনো। তখন কতটা ফুলে গিয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা ফুলে গিয়েছে। এরপর যে আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। কেকটি বসানোর জন্য আমি এখানে তিনটে বাটি নিয়েছি। এই বাটির মধ্যে একটু একটু তেল মালিশ করে নেব। এবার এক এক করে আমি বাটিতে কেকের ব্যাটার ঢেলে নেব। এবার উপর থেকে আমি কিশমিশ দিয়ে দিব। এবার আমি ভাপের জন্য বসিয়ে দিব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি কেকটা বসিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ম্যাঙ্গো কেকটা কত সুন্দর হয়েছে। সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে কেক তৈরি করে নিয়েছি। এবার আপনাদেরকে উঠিয়ে ভেঙে দেখাবো। দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে।
এরকম কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একবার হলো এভাবে ম্যাঙ্গো কেক তৈরি করে খাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ম্যাঙ্গো কেক। এভাবে একবার হলেও খাই দেখবেন বাড়িতে বানিয়ে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।